নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতন নীতি প্রসঙ্গে কী জানান একটু জেনে নেওয়া যাক। বেতন কাঠামোর পুনর্বিন্যাসের দাবিতে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন পার্শ্ব শিক্ষকরা। তাঁদের দাবি সমান কাজে সমান বেতন। তবে তার বাস্তবায়ন কোনোভাবেই সম্ভব নয় বলে মঙ্গলবার বিধানসভায় জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন তা সম্ভব নয় তার ব্যাখ্যাও দেন তিনি। এদিন এক প্রশ্নের জবাবে ব্রাত্য বসু জানান, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না। শিক্ষক ও পার্শ্ব শিক্ষক পদ আলাদা, নিয়োগ পদ্ধতিও আলাদা, তাই সমকাজে সমবেতন এক্ষেত্রে হয় না। তবে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য একাধিক জনহিতকর প্রকল্প রেখেছে, তার সুবিধাও Para Teacher রা পান বলে জানান তিনি। বাম আমলে পার্শ্ব শিক্ষক বা Para Teacher নিয়োগ শুরু হয়। সর্বশিক্ষা অভিযান প্রকল্পের অধীনে সরকারি ও সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের ছাত্র ও শিক্ষকের অনুপাত সমতা রাখার জন্য পার্শ্ব শিক্ষক পদ তৈরি এবং সেই পদে শিক্ষক নিযুক্ত করে পূর্বতন বামফ্রন্ট সরকার। এখন রাজ্যে প্রায় চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক আছেন বলে সরকারি সূত্রে খবর। সূত্রের খবর, প্রাথমিক স্কুলের Para Teacher রা এখন প্রায় দশ হাজার টাকা বেতন পান। উচ্চ প্রাথমিকের Para Teacher রা পান প্রায় তেরো হাজার টাকা। তাঁদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফও আছে, কিন্তু বেতন পূর্ণ সময়ের শিক্ষকদের বেতনের থেকে অনেকটাই কম। সেই কারণে বেতন বৃদ্ধির ব্যাপারে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছেন তাঁরা। কিন্তু আন্দোলন বিক্ষোভ চললেও কোনোভাবেই স্থায়ী শিক্ষকদের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো মেলানো সম্ভব নয় বলে এদিন জানিয়ে দেন শিক্ষামন্ত্রী। তবে জানান, স্বাস্থ্যসাথী থেকে অবসরকালীন সুবিধা, নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি, মহিলা Para Teacher দের মাতৃত্বকালীন ছুটি, medical leave সবই রয়েছে। এর সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের আরেকটা দাবি আছে, যে নিয়ে হাইকোর্টও হয়েছে, তা হলো CCL চালু করা, অর্থাৎ চাইল্ড কেয়ার লিভ। সে নিয়েও কোনো মতামত জানাননি শিক্ষামন্ত্রী। অদূর ভবিষ্যতে এই বিষয়গুলি নিয়ে সরকার চিন্তাভাবনা করবেন, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।